শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো। হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আমি তনুশ্রী তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30 মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আজ সকাল সকাল রায়ও আমার সাথে ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য আমি বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি। ও শুয়ে থাকলে আগে বিছানাটা গোছাই না, পরে কাজগুলো সেরে তারপর বিছানাটা গোছাই। ও যখন উঠে পড়লো তা আমি ভাবলাম তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিই। আর এই দুদিন বাড়ি ছিলাম না, তার জন্য যেন বেশি ঘরদোর নোংরা হয়ে আছে। বাড়িতে থাকলে তো পরিষ্কার করা হয়, আর না থাকলে যেন কিন্তু বেশি নোংরা হয়, দেখবে তোমরা। এই জামা কাপড়গুলো সেদিন কাঁচাই ছিল, গোছানো হয়নি, তাই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঘর পোছার আগে আগে এইগুলো আমি একবার করে পুছে নিই, তারপরেও যে কোথা থেকে ধুলো আসে জানি না। এই গাছের জলটা অনেক দিন পাল্টানো হয়নি, এক সপ্তাহ মতো রেখে দিয়েছিলাম, এক সপ্তাহ পর আবার জলটা পাল্টালাম। তো তারপরে দেখো আমি শোকেসটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। আজ তো অনেক সকাল সকাল উঠেছি, কিন্তু আমি তো এত সকাল সকাল উঠতে পারি না, এটাই আমার একটা বড় রোগ। সকাল সকাল উঠে পড়লে কিন্তু সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্যদিন তো মেয়ে স্কুলে যায়, আজ তো শনিবার, ওই জন্য স্কুলও গেল না, তাই জলখাবার করারও খুব একটা তাড়া নেই, ওই কারণে ঘরের কাজগুলো আগে সেরে নিচ্ছি। দেখো আমার কথা বলতে বলতে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা পুছে নেব।
কাল রাত্রে বাসন মেজে রেখেছিলাম, তাই খুব বেশি বাসন পড়েনি, অল্প কটা আছে, সে কটা মেজে নেব। রাতে খাওয়ার পর বাসনটা মেজে রাখলে অনেকটা কাজটা হালকাও থাকে আর তাড়াতাড়ি হয়েও যায়। বাসন মেজে স্নান করে আমি চলে এসেছি আমার ছাদে ঠাকুরের ফুল তুলতে। এই জবা গাছটায় কিন্তু একটা করে ফুল আমি প্রতিদিনই প্রায় পাই মা তারার পায়ে দেওয়ার জন্য। দেখো আমার গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে, এবার ওকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন আমি সব ঠাকুরকে আরতি করে নেব। আমার পুজো কমপ্লিট, এবার রান্নাটা বসিয়ে নিচ্ছি। আজকে খুব বেশি রান্না করব না, আজকে ভাত করব, মুগের ডাল করব, সব সবজি দিয়ে একটা ভাজা করব আর ডিম ভাজবো। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম আর এইদিকে ডালটা আমি বসিয়ে দিচ্ছি। ভাত ডালটা হয়ে গেলেই কিন্তু রান্নার মেন কাজটা প্রায় হয়েই যায়। এখানে সব রকম দিয়ে ভাজা করছি, আলু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, বিনস দিয়েছি, উচ্ছে দিয়েছি, সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এখন ডিমটা ভাজবো না, একদম খাওয়ার সময় গরম গরম ভাজবো। ডিমটা ভেজে রাখলে একটু আস্তে আস্তে গন্ধ ছাড়ে, কেউ আমার বাড়িতে খেতে চায় না। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। ঘুম থেকে উঠে চা না খেলে কিন্তু কোনো কাজে আর এনার্জি লাগে না। চা খেয়ে আমি একটু বেরোবো, কালকে রথযাত্রা, ওই জন্য একটু ফল টল আনতে যাব, তাই একদম রেডি হয়ে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর এই শিব মন্দিরটা জানো তো একদম আমার বাড়ির ভিটের মধ্যেই, প্রতিদিনই সকাল বিকেল দরজা খুললেই আমি মহাদেবের দর্শন পাই। দেখো নিচে সন্ধে দিয়ে আমি ওপরে ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধে দিতে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমার এইটুকুনি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।